আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আসা বিগত সালে যত বাংলা প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে 13, 2015 সালের তৃতীয় ধাপ। বিকৃত শব্দের প্রকৃত প্রত্যয় নির্ণয় করো। বি যোগ ক্রি যোগ ত, বিকৃত। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? অজানা। সূর্য এর সমার্থক শব্দ হচ্ছে, প্রতিশব্দ হচ্ছে মিহির। পঞ্চম স্বর এর অর্থ হচ্ছে কোকিলের সুরলহরী। ওকে, নেক্সট অন। ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিযোগ অর্থ। কোন দুটি মূল স্বরধ্বনি নয়? ঔ ঔ। কোনটি সঠিক? পথের দাবি একটি উপন্যাস, এটি সঠিক। নিচের কোন শব্দে ন এর ভুল প্রয়োগ হয়েছে? ক্রন্দন। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্যই অব্যয়। বিদিত শব্দটির বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞাত। জয়াওপতি জায়াওপতি সমাস করলে হয় দম্পতি। মুক্তা হল ঝিনুকের প্রদাহের ফল। মান্দারিন কোন দেশের ভাষা? মান্দারিন হচ্ছে চীনের ভাষা। ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী। মৃন্ময় শব্দের সন্ধি বিচ্ছেদ মৃৎযোগময়, মৃন্ময়। সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি, কোন কবি একথা বলেছেন? জীবনানন্দ দাশ। দম্পতি কোন সমাস? এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। একাদশে বৃহস্পতি এর অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। 2015 সালের চতুর্থ ধাপ। অগ্র শব্দের অর্থ হচ্ছে পূজার উপকরণ। গম্ভীর ধ্বনি বাক্য সংকোচন হচ্ছে মন্দ্রা, মন্দ্র। বাগধারা কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। মহাপৃথিবী কাব্যগ্রন্থ কার লেখা? জীবনানন্দ দাশ। প্রকৃতি বলতে কি বোঝায়? শব্দ ও ধাতুর মূল। কোন বানানটি শুদ্ধ? মন্ত্রী পরিষদ, অপশন নাম্বার সি। গুণহীনে ত্যাগ করো বাক্যে গুণহীনে শব্দটি কর্মের সপ্তমী। উচাটন এর বিপরীতার্থক শব্দ হচ্ছে প্রশান্ত। দুর্লোক শব্দের যথার্থ সন্ধি বিচ্ছেদ হচ্ছে দ্বীপযোগ লোক। আফতাব শব্দের সমার্থক অর্ক। ঈষৎ পাংশুবর্ণ এর বাক্য সংকোচন হচ্ছে ধূসর। উপসর্গের কাজ নতুন শব্দ গঠন করা।
অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ ও দারিদ্র্য। নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা? পঙ্কুক্তিটি রামনিধি গুপ্ত। বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কর্পূর শব্দের অর্থ হচ্ছে গন্ধদ্রব্য বিশেষ। ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ কী? দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি। কোনটি সন্ধিজাত শব্দ? উন্মনা। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি একটি যৌগিক বাক্য। 2016 সালের মুক্তিযোদ্ধা কোঠা। যা সহজে অতিক্রম করা যায় না, দুরতিক্রম্য। কোনটি আদি সরগম? স্ত্রী স্ত্রী। বাক্য সংকোচন হাতির বাসস্থান, গজগৃহ। কোন দুটি রচনা একই শ্রেণীর? গীতাঞ্জলি ও অগ্নিবীণা। অনাদরের সঠিক ব্যাসবাক্য ন আদর। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা 10টি। কোন দুটি মহাপ্রাণধ্বনি? খ ও ঝ। কোন শব্দটি পুত্র শব্দের সমার্থক নয়? শৈলজ। কোনটি মূল ধ্বনি নয়? ঔ। ঐশ্বর্য এর বিপরীত শব্দ কোনটি? নিঃস্ব। রাজশ্রী এর ব্যাসবাক্য যিনি রাজা তিনি ঋষি। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? অজ। ষোলকলা এর অর্থ হচ্ছে সম্পূর্ণ। বাংলা বর্ণমালায় কয়টি ব আছে? একটা। বাংলা ভাষার প্রথম মুসলমান কবির নাম শাহ মোহাম্মদ সগীর। বাক্য সংকোচন কি? একটিমাত্র শব্দ ভাবকে প্রকাশ করা। একটিমাত্র শব্দে ভাবকে প্রকাশ করা। কোন বানানটি শুদ্ধ? অসমীচীন, দুইটাই দিঘিকার হবে। নাম নমাজি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? নমাজি, মনরূপ মাঝি। কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষ। বাংলা ভাষার মধ্যযুগ হচ্ছে 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ। কলসটি কানায় কানায় পূর্ণ, এখানে ভাবাধিকরণে সপ্তমী।
শশব্যস্ত কোন সমাস? কর্মধারয় সমাস। 2018 সালের কোড 7277। চাষাভূষার কাব্য কার সাহিত্যকর্ম? নির্মলেন্দু গুণ। লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে। সংবিধান শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ সংযোগ বিধান। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা? এখানে সর্বাঙ্গে শব্দটি অধিকরণের সপ্তমী। সব ঝিনুকে মুক্তা মেলে না, এখানে ঝিনুকে শব্দটি অপাদানে সপ্তমী। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক? ক্ষুদ্রার্থে। সার্বভৌম শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ সর্বভূমি যোগ স্ন। কোনটিতে মধ্য স্বরলোপ ঘটেছে? গামছা। কোন বাক্যে ভাববাচ্যের কর্তার উদাহরণ দেওয়া হয়েছে? আমার যাওয়া হবে না। শুদ্ধ বানান কোনটি? ভবিষ্যৎ, অপশন নাম্বার এতে যেটা আছে। বাড়ি থেকে নদী দেখা যায়, এটা হচ্ছে অধিকরণ কারকে পঞ্চমী বিভক্তি। বাংলা সাহিত্যে কাকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। শব্দ ও ধাতুর মূলকে বলা হয় প্রকৃতি। শ্বশ্রু এর অর্থ কী? শাশুড়ি। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এটি হচ্ছে 2 বিঘা জমি কবিতা থেকে নেওয়া। যে ক্রিয়া কিছু আগে শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও রয়েছে তাকে পুরাঘটিত বর্তমান বলে। মন না মতি বাগধারাটির অর্থ অস্থির মানব মন। ব্যষ্টি এর বিপরীতার্থক শব্দ হচ্ছে সমষ্টি। 2018 সালের 7142 কোড নাম্বার। চারটি বিরাম চিহ্নের মধ্যে পূর্ণচ্ছেদ কোনটি? দাড়ি। কৈশোর শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? কিশোর যোগ স্ন, মানে যুক্ত বর্ণটি আর কি। সন্ধি বিচ্ছেদ করুন। ক্ষুৎ পিপাসা, ক্ষুৎ যোগ পিপাসা। বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এটা কার লেখা? এটা হচ্ছে জীবনানন্দ দাশের লেখা। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, উক্তিটি হচ্ছে চণ্ডীদাসের। লাজোয়াব শব্দটির লা কোন ধরনের উপসর্গ? আরবি উপসর্গ। রাবণের চিতা চির অশান্তি। দুই হাত, যার দুই হাত সমান চলে সব্যসাচী বলে তাকে। ঐতিহাসিক 21শে ফেব্রুয়ারি বাংলা কত তারিখে? 8 ফাল্গুন।
এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটি কোন কালের? পুরাঘটিত বর্তমান। নিচের শুদ্ধ বানানটি নির্দেশ করুন। বুদ্ধিজীবী। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, এই পঙ্ক্তিটি সুকান্ত ভট্টাচার্য। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ। নিচের কোনটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ? বেতার, যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান। কপোলের প্রতিশব্দ কোনটি? গাল। সন্ন্যাসী এর বিপরীতার্থক শব্দ গৃহী। নিচের কোনটি যৌগিক স্বরধ্বনির চিহ্ন? ঔ। সন্ধি বিচ্ছেদ করুন। কথাচ্ছলে, কথা যোগ ছলে। ডাক্তার ডাকো বাক্যটিতে ডাক্তার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। 2018 সালের 8161 কোড। নন্দিত এর বিপরীতার্থক শব্দ কোনটি? নিন্দিত। কোন বানানটি অশুদ্ধ? উপাচার্য। বরণের যোগ্য যিনি, এক কথায় তাকে বলে বরেণ্য। মাথা খাও ভুলিও না কেউ মনে করে, মাথা খাও বলতে কি বোঝায়? মাথা খাও বলতে কি বোঝায়? মাথার দিব্যি। বহুব্রীহি সমাস কয় প্রকার? 8 প্রকার। কচু বনে কালাচাঁদ মানে অপদার্থ। প্রত্যুষ শব্দের সন্ধি বিচ্ছেদ প্রতিযোগ উষ। লোক সাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে বলে। দেশের জন্য সেবা করো, দেশের কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে ষষ্ঠী বিভক্তি। শৃঙ্খলাকে অতিক্রান্ত উচ্ছৃঙ্খল কোন সমাস? অব্যয়ীভাব সমাস। অন্বেষণ শব্দের সন্ধি বিচ্ছেদ অনুযোগ এষণ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কী ধরনের শব্দ? ধনাত্মক দ্বিরুক্তি। নিকুঞ্জ শব্দের সঠিক অর্থ কোনটি? বাগান। দুর্দান্ত এর বিপরীতার্থক শব্দ নিরীহ। একাদশী বৃহস্পতি সৌভাগ্যের বিষয়। কোন বানানটি শুদ্ধ? অদ্যাক্ষর। কোনটি জহির রায়হানের রচিত উপন্যাস নয়? নিষ্কৃত। কথায় বর্ণনা করা যায় না, এ বাক্যের সংক্ষিপ্ত রূপ অনির্বচনীয়।
প্রাচীনের বিপরীতার্থক শব্দ অর্বাচীন। নীল লোহিত কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। ওকে, আলোচনা করব 2018-র 9573 কোড। ইতর বিশেষ বাগধারাটির অর্থ কী? পার্থক্য। সম্বোধনের পর কোন চিহ্ন বসে? কমা। কোন বানানটি সঠিক? সান্নাসিক, অপশন নাম্বার বিতে যেটা আছে এটা। কোনটি সঠিক বানান? নিশীথিন, অপশন নাম্বার এ। কপোত শব্দটির সঠিক অর্থ কোনটি? কবুতর। সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। দিবারাত্রির কাব্য কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। সারাংশে নিচের কোনটির প্রয়োজন নেই? অলঙ্কার। অনিল বাগচির একদিন উপন্যাসের রচয়িতা হচ্ছে হুমায়ুন আহমেদ। হার হাবাতে বাগধারাটির অর্থ হতভাগ্য। বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তাকে? Bangladesh Asiatic Society. Kazi Nazrul ইসলামের বাল্য স্মৃতি বিজড়িত ময়মনসিংহের স্থানটির নাম কি? দরিরামপুর। ধীমান শব্দটির অর্থ কী? বুদ্ধিমান। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ নয়, বনানী। মনীষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনস যোগ ঈশা। লম্ফ প্রদান করিল এর চলিত রূপ লাভ দিল। কর্মে যাহার ক্লান্তি নাই তাকে এক কথায় কি বলে? অক্লান্ত কর্মী। সংযোগজ্ঞাপক সর্বনাম কোনটি? যে। নিচের কোনটি চলিত রীতির শব্দ? শুকনো। কোনটি উভয়লিঙ্গবাচক শব্দ? মানুষ। Thank you so much for watching this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে সেটা আপনারা কমেন্টে জানাবেন, আমিও শিখব। আর নিশ্চয়ই উচ্চারণগত সমস্যা বা এদিক ওদিক হয়ে যায়, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিজেরা বুঝে নেবেন। আসসালামু আলাইকুম।